এই ভিডিওতে আপনাদের দেখাবো। আমার পেছনে একটা সুন্দর খামার আছে। ভিডিওর মেন টপিকস হচ্ছে শীতকালে আদর্শ পর্দা ব্যবস্থাপনা কীরকম হওয়া উচিত, আমরা কিভাবে এই শীতের মধ্যে পর্দা ব্যবস্থাপনা করলে মুরগিগুলো সুস্থ থাকবে। ঠিক আছে, আমি আপনাদের দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটা টু পার্ট, ঠিক আছে। একটা হচ্ছে নিচের পার্ট, নিচের পার্টটা এটা আপনার যে কোনো সময় আপনারা এটা ফেলতে পারবেন। উপরের পার্টটা হচ্ছে আপ করবে। তাহলে নিচের পার্টটা কেন গুরুত্বপূর্ণ? নিচের পার্টটাতে হচ্ছে সব খেলা, যত বাতাস আসুক মুরগির ঠান্ডা লাগার জন্য এই নিচের এতটুকু পর্যন্ত রাখলেই যথেষ্ট, কারণ বাতাস কখনো এভাবে গিয়ে এভাবে নিচে নামবে না। আর উপরের পার্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপরের পার্টটাতে আপনার যে গ্যাসগুলো হয় খামারে এই উপরে উঠে, ঠিক আছে। তো উপরে যখন উঠে, উপরে উঠার কারণে উপরে থেকে যায়। তো এটা যদি আপনারা উপর থেকে ব্লক করে রাখেন তখন কিন্তু গ্যাসগুলো বেরিয়ে বেরিয়ে যেতে পারে না, ঠিক আছে। তো বেরিয়ে যেতে না পারলে কি হবে? বেরিয়ে যেতে না পারলে তো প্রবলেম শুরু হয়ে যাবে, ভিতরে অ্যামোনিয়া গ্যাসের পরিমাণটা বাড়বে। হ্যাঁ, তো আমরা আমি একটু ভিতর থেকে দেখাই আপনাদের এই খামারটা। হুম, তো খামারটা খুবই সুন্দর। আমি যে পার্টটা, ইয়েটা আছে এখানে, স্প্রে আছে, হ্যাঁ, এখানে অবশ্যই খামারে ঢোকার আগে স্প্রে ব্যবহার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, ওকে। তো আমি দেখাই এখানে যে মেন জিনিসটা, এখানে দেখেন আপনার ভিতর থেকে দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ। এটা যদি আপনারা ফুল পার্ট হইতো আপনারা করতেন কি, এই পুরোটা এভাবে তুলে রাখতেন। এই সময় তুলে রাখলে নিচেরটা খোলা থাকতো, তো নিচ দিয়ে আপনার নিচ দিয়ে আপনার কি হইতো, ঠান্ডা ঢুকে যেত, ঠিক আছে। তো ওইটা যাতে না হয় আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতেছি শীতকালীন পর্দা ব্যবস্থাপনা কীরকম হওয়া উচিত। হ্যাঁ, তো তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টস করে জানান। এর মধ্যে যুক্ত হয়েছে আরিফ ভাই, আচ্ছা Rakibul Islam my dear bro যুক্ত হয়েছে, ভেরি নাইস, thank you. আপনারা কমেন্টস করেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করেন জনস্বার্থে, কারণ শীতকালে প্রত্যেক খামারই প্রবলেমে থাকবে। তারা গরমকালে মুরগি পালন করে অভ্যস্ত হয়ে গেছে, এখন বর্তমানে হচ্ছে তারা শীতকাল ফেস করতেছে, তো অনেকে বুঝবে না। হুম, তো আমি আরেক সাইডে দেখাই, এখানে এই যে এখানে দেখেন, আপনার এই সাইডটা, এই সাইড থেকে প্রচুর বাতাস আসে, তখন কি করতে হবে, নিচের পার্টটা সাথে সাথে ফেলাই দিতে হবে। হ্যাঁ, উপরের পার্টটা খোলা রাখলে কি হবে, বায়ু চলাচল, এদিকের বায়ুটা প্রেসার দেবে, ওদিক দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? তো আপনাদের সাথে সংযোগ হওয়ার চেষ্টা করি। আমার এই ইউটিউব চ্যানেল থেকে এই শীতকালে প্রচুর পরিমাণ কন্টেন্ট শেয়ার করব আপনাদের জন্য। আপনারা এই আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তা আমার ভিডিও অনেকে দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, আমার সাবস্ক্রাইবার খুবই কম। মোহাম্মদ আকরাম হোসেন, thank you ভাই যুক্ত হওয়ার জন্য। ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, জুলফিকার রহমান ভাই Indian, okay, thank you my dear friend from India, you connect with me. আচ্ছা, সাইফুল ইসলাম ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনি নারায়ণগঞ্জ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমার অনেক বন্ধু যুক্ত হচ্ছে। তো নর্মাল একটা সিম্পল জিনিস, আপনারা পর্দাটা টু পার্টও করতে পারেন যেভাবে দেখতে পাচ্ছেন, আর আপনারা এক পার্টও করতে পারেন। তো এক পার্ট যদি করেন আপনারা কখনোই নিচে ফিক্স করবেন না, এক পার্ট করলে, ও সরি, উপরে কখনো ফিক্স করবেন না, নিচের পার্টটা আপনার নিচের পার্টটা ফিক্স করবেন। নিচের পার্টটা ফিক্স করে উপরে আপনারা দড়ি বাঁধবেন, বাইরে এই দড়িটা ভিতর থেকে বাইরে ওই পর্দার একটা জায়গার মধ্যে আটকানো থাকবে। তো যখন দড়িটা টানবেন পর্দাটা উঠে যাবে, আর দড়িটা যখন ছেড়ে দিবেন পর্দাটা পড়ে যাবে। এই লেভেল পর্যন্ত আপনারা আটকে রাখতে পারবেন। তখন হচ্ছে ফ্রি রেঞ্জে আপনার এই ইয়েগুলা, এই বাতাসটা মুভ করতে পারবে, ঠিক আছে? আর টু পার্ট করলে হচ্ছে এই সিস্টেম করতে পারেন, সমস্যা নাই। এখানে কিন্তু দড়ি দিয়ে আটকানোর একটা সিস্টেম তারা রাখছে, হ্যাঁ। আর লিটার ভালো রাখার চেষ্টা করবেন। আচ্ছা, ওকে, মোহাম্মদ আকরাম হোসেন ভাই লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর থেকে আপনি যুক্ত হয়েছেন। যাই হোক ভাই, আমার মোবাইল মোবাইলে কল চলে আসছে। ভিডিওতে আরও অন্য একদিন আপনাদের সাথে কথা বলবো। এখন এই ইউটিউবের মাধ্যমেই পাবেন। আপনারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার প্রিয় বন্ধু যারা আছে, যারা মুরগি পালন করে। শীতকালীন পুরো সময়টাতে আপনাদের সাথে এই চ্যানেল থেকে আমি থাকবো, আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে সাপোর্ট দিবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।